আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, অনূর্ধ্ব 20 বিশ্বকাপের ফাইনালে মরক্কোর বিপক্ষে আর্জেন্টিনা কিন্তু 2-0 গোলের ব্যবধানে হেরে গিয়েছে। কেন হারলো আর্জেন্টিনা সেই সম্পর্কিত বিষয় নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি আপনি ফুল ভিডিও দেখতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আর্জেন্টিনার হারের কারণ। ম্যাচের বয়স যখন 12 মিনিট তখন আর্জেন্টাইন যারা ডিফেন্ডার আছে তারা হাইলাইন ডিফেন্স মেনটেন করতেছিল, আর এইটা বুঝতে পেরে মরক্কোর খেলোয়াড়রা কিন্তু একটা লং বল পাস করে এবং সেখান থেকে বল পেয়ে যায় ইয়াসির জাবেরি। সেই ইয়াসির জাবেরি কিন্তু গোলপোস্টে একটা অ্যাটেম্প নিতে চায়, সেখানে আর্জেন্টিনার গোলকিপার এবং একজন ডিফেন্ডার কিন্তু তাকে আটকে দেওয়ার চেষ্টা করে। সে যাত্রায় একটা ফাউলের মাধ্যমে রক্ষা পায় আর্জেন্টিনা, কিন্তু এই ফাউলের কারণে একটা ফ্রি কিক পেয়ে যায় মরক্কো, আর সেইখান থেকে দারুণ একটা ফ্রি কিকে গোল করেন ইয়াসির জাবেরি। আপনি যদি এই ফ্রি কিকটার দিকে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আর্জেন্টাইন গোলকিপার এই ফ্রি কিকটা বুঝতেই পারেনি। একদম শেষ মুহূর্তে যখন বলটা মুভ করতেছিল তখন কিন্তু গোলকিপার ড্রাইভ করে এবং সেখান থেকে দারুণ একটা গোল পায় ইয়াসির জাবেরি, যার কারণে ম্যাচের 12তম মিনিটের সময় 1-0 গোলে এগিয়ে যায় মরক্কো। মরক্কোর দ্বিতীয় গোলটির দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় কর্নার এরিয়া থেকে দারুণ একটা ক্রস করেন মরক্কোর একজন ফুটবলার এবং সেখান থেকে স্লাইডিংয়ের মাধ্যমে কিন্তু জাভেরি অসাধারণ একটা ফিনিশিং করেন এবং সে যাত্রায় আর্জেন্টিনা কিন্তু 2-0 গোলের ব্যবধানে পিছিয়ে পড়ে। এই ক্লিপে দেখা যাচ্ছে 3 ভার্সাস 1 একটা সিচুয়েশন। এখানে আর্জেন্টিনার তিনজন ফুটবলার, অপরদিকে মরক্কোর মাত্র একজন ফুটবলার। এই তিনজন ফুটবলারকে বোকা বানিয়ে দারুণ একটা কিন্তু বল পাস করেন, যার কারণে মরক্কো 2-0 গোলের ব্যবধানে এগিয়ে যায়। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে দুইটা গোলই হজম করেছে আর্জেন্টিনার ডিফেন্স লাইনের কারণে। এর আগে গ্রুপ পর্বের ম্যাচ এবং নকআউট পর্বের ম্যাচে আর্জেন্টিনা মাত্র কিন্তু দুইটা গোল হজম করেছিল, আর সেইখানে ফাইনাল ম্যাচেই তারা দুইটা গোল হজম করেছে। ফাইনাল ম্যাচের যে চাপটা, সেই চাপ আর্জেন্টিনার ফুটবলাররা কিন্তু নিতে পারেনি, যার কারণে কিন্তু নির্ধারিত 90 মিনিট শেষে 2-0 গোলের ব্যবধানে হেরে গিয়েছে। মূলত এই ম্যাচে আর্জেন্টাইন ডিফেন্ডারদের ভুলের কারণে কিন্তু আর্জেন্টিনা দুটি গোল হজম করে। তবে আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে প্রতিপক্ষের বাস পার্কিং খেলা। আমরা কিন্তু জানি যে যারা রেগুলার ফুটবল দেখি, ফুটবল খেলা দেখি, বিশেষ করে আর্জেন্টিনার, তারা কিন্তু সবাই জানে যে আর্জেন্টিনার বিপক্ষে যেই দলগুলো বাস পার্কিং করে খেলে, বাস পার্কিং হলো লো ব্লক ডিফেন্স মেনটেন করে খেলা। আর এই বাস পার্কিংয়ের কারণে আর্জেন্টিনার যারা ফরওয়ার্ড লাইনের ফুটবলার ছিল তারা কিন্তু কেউই তেমন সুযোগ সুবিধা করতে পারেনি। তবে গোলমুখে তারা কিন্তু 20টার মতো কিক নিয়েছেন, আর ওয়ান টার্গেটের শটও কিন্তু একাধিকবার নিয়েছেন। আর ডিবক্সের মধ্য থেকে তাদের গোলকিপার অর্থাৎ মরক্কোর গোলকিপার কিন্তু তিনটা সেভ দিয়েছে। বিশেষ করে প্রেস্তিয়ানির যে সর্বশেষের কিকটা সেটা কিন্তু মরক্কোর গোলকিপার ঠেকিয়ে দেয় এবং পরবর্তী সময়ে একদম শেষ সময়ে গিয়ে সিলেভেট্টি কিন্তু দারুণ একটা সুযোগ মিস করেন, যার কারণে নির্ধারিত 90 মিনিট শেষে এই ম্যাচটাতে মরক্কো কিন্তু 2-0 গোলের ব্যবধানে জয় পায়। এই ম্যাচ নিয়ে আপনার চিন্তাভাবনা কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।